আতশবাজির প্রদর্শনী ও বর্ণিল আয়োজনে নতুন বছরকে স্বাগত জানালো বিশ্ব। নানা আনুষ্ঠানিকতা ও বর্ণিল আয়োজনের মধ্যে নতুন ইংরেজি বছরকে বরণ করল বিশ্ববাসী। খ্রিস্টীয় নতুন বছর দুই হাজার পঁচিশ সালকে বিশ্বের সবার আগে স্বাগত জানায় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশ কিরিবাতি। এরপর অস্ট্রেলিয়া, এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা নতুন বছরকে স্বাগত জানায়, খবর বিবিসির। টাইম জোন বা সময় অঞ্চলের তারতম্যের কারণে পৃথিবীর সব দেশ একই সময় নতুন বছরকে স্বাগত জানাতে পারে না। কিছু দেশ কয়েক ঘন্টা আগে, কোনো একটি কয়েক ঘন্টা পর, এমনকি একদিন পরেও নববর্ষকে স্বাগত জানানোর সুযোগ পায়। কিরিবাতি দুই হাজার পঁচিশ সালকে বরণ করা প্রথম দেশ। গ্রিনিচ মাঝ সময় দশটায় নতুন বছরকে স্বাগত জানায় ওশেনিয়ার দ্বীপরাষ্ট্র কিরিবাতি। এরপরেই বাংলাদেশ সময় বিকেল পাঁচটায় দুই হাজার পঁচিশ সালকে বরণ করে নিউজিল্যান্ড। সন্ধ্যা সাতটায় ও তারপরে ইংরেজি নববর্ষকে বরণ করে অস্ট্রেলিয়া, জাপান, শ্রীলঙ্কা ও ভারত। যুক্তরাজ্য নতুন বছরকে স্বাগত জানানোর সময় চকচকে আতশবাজির প্রদর্শন পুরো লন্ডনকে আলোকিত করে তোলে। তবে কিছু কিছু জায়গায় খারাপ আবহাওয়ার কারণে কিছু ইভেন্ট বাতিল করা হয়। এদিকে প্রেসিডেন্ট বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর সিরিয়া প্রথমবারের মতো নতুন করে বছরকে স্বাগত জানানোর সুযোগ পেয়েছে, তাই তাদের আনন্দটাও ছিল একটু বেশি। মুহুর্মুহু আতশবাজির ঝলকানিতে রঙিন হয়ে ওঠে দামেস্কের আকাশ। ঘড়ির কাঁটা মধ্যরাতে পৌঁছালে সংযুক্ত আরব আমিরাতে দুবাই এবং আবুধাবি উভয়ই দুই হাজার পঁচিশ সালকে স্বাগত জানায়। এ সময় আতশবাজির নানা প্রদর্শনী চলে শহর জুড়ে। রাজধানী ব্রাসিলিয়া, রিও ডি জেনিরো এবং সাও পাওলো সহ ব্রাজিলের কিছু অংশ আনুষ্ঠানিকভাবে দুই হাজার পঁচিশ সালকে স্বাগত জানিয়েছে। এছাড়া সারা দেশে আতশবাজির প্রদর্শন করে নতুন বছরকে বরণ করা আরো একটি দেশ পাকিস্তান। যদিও লাহোরের লোকেদের জন্য শহরের বায়ু দূষণের কারণে আগের দিন আতশবাজি নিষিদ্ধ করা হয়েছিল।